পর্ব পাঁচ। লিখেছেন উম্মে হাবিবা। কথা চোখ বড় বড় করে সামনের মানুষটির দিকে তাকিয়ে আছে। সে হয়তো প্রতিক্রিয়া দেখাতেও ভুলে গেছে। কথার এইসব ভাবনার মাঝেই সামনে দাঁড়িয়ে থাকা ব্যক্তিটি গম্ভীর কণ্ঠে বলে উঠল, আমাকে কি বাহিরেই দাঁড় করিয়ে রাখবি নাকি ভেতরে আসতে দিবি? কথার ধ্যান ভাঙল আবরারের গম্ভীর কণ্ঠে। কথা নিজেকে ধাতস্থ করে দরজা থেকে সরে দাঁড়িয়ে আবরারকে জায়গা করে দিল ঘরে প্রবেশ করার জন্য। আবরার ঘরে ঢুকে কথার খাটে গিয়ে পা ঝুলিয়ে বসল। কথা তখনও অবাকের রেশ কাটিয়ে উঠতে পারছে না। কথার এমন অবাক হওয়ারও বৈধতা আছে, কারণ যেই আবরার সব সময় কথাকে দূর দূর করে তাড়িয়ে দেয়, সেই আবরার কথার রুমে, শুধু রুমেই না, সে আবার কথারই খাটে পা ঝুলিয়ে বসে আছে। কথা অবাকের রেশ কাটানোর আগেই আবরার আবারও গম্ভীর কণ্ঠে বলে উঠে, ওখানে মূর্তির মতো দাঁড়িয়ে আছিস কেন? আমার সামনে আয়। কথা আবরারের কথা শুনে ধীরে ধীরে আবরারের সামনে এসে দাঁড়ায়। কথা আবরারের সামনে আসতেই আবরার কথাকে ইশারা করে তার পাশে এসে বসার জন্য। কথা আবরারের এমন ব্যবহারে অবাকের উপর অবাক হচ্ছে। সে তার কাঁপা কাঁপা শরীর নিয়ে আবরারের পাশে কিছুটা দূরত্ব নিয়ে বসে পড়ল। কথা আবরারের পাশে মাথা নিচু করে বসে আছে, কিন্তু কথা মাথা নিচু করা অবস্থাতেই বুঝতে পারছে আবরার তার পাঞ্জাবির পকেট থেকে কিছু একটা বের করছে। আবরারের পরনে সাদা পাঞ্জাবি পায়জামা, হাতে রোলেক্সের দামি ঘড়ি আর সবসময়ের মতো গায়ে পাতলা চাদর জড়ানো। আবরার কোথাও বাহিরে গেলে এভাবেই যায়, এতে তাকে ভীষণ আকর্ষণীয় লাগে। আর আবরারের গায়ের সুগন্ধিটা কথার বেশ পছন্দের, তাই তো এখন সে খুব ভালো ফিল করছে। কথা যখন বাড়িতে থাকে আর আবরার যখন বাড়িতে থাকে না, তখন সে চুপি চুপি আবরারের রুমে গিয়ে সুগন্ধিটা নিজের গায়ে মাখে। এটাই সে আবরারের ঘ্রাণ পায়। কথার এসব ভাবনার মাঝেই আবরার বলে উঠল, আমাকে নিয়ে গবেষণা করা শেষ নাকি আরও বাকি আছে? আবরার এভাবে বলায় কথা বেশ লজ্জা পেল। লজ্জায় মাথা নিচু করে রাখে আর শাড়ির এক কোণা আঙ্গুল দিয়ে পেঁচানো শুরু করে। আবরার কিছুক্ষণ কথার দিকে তাকিয়ে থেকে কথার সামনে একটা বক্স ধরে।
আবরার কথার সামনে এভাবে বক্স ধরতে দেখে কথা প্রথমে অবাক হয়ে যায়। তার মনে হচ্ছে সে বোধহয় কোনো স্বপ্ন দেখছে। না মানে আবরার আবরার তাকে কিছু দিচ্ছে, এও কি সম্ভব? কথা বেশ অবাক ভঙ্গিতে আবরারের দিকে চোখ বড় বড় করে তাকায়। কথার এমন করে তাকানো দেখে আবরার কিঞ্চিত হাসল। হাসবেই তো, কথার এমন অবাক হওয়াই তো স্বাভাবিক। কথা বেশ তাড়াতাড়ি করে হাত দিয়ে ইশারা করে আবরারকে জিজ্ঞাসা করল, এটা আমার জন্য এনেছেন? সত্যি? কি আছে এতে? আমার না কেমন স্বপ্ন স্বপ্ন লাগছে। সত্যি করে বলুন, এটা আমার? কথার ইশারা বুঝতে পেরে আবরার মৃদু হাসল। কথা আবরারের হাসি দেখে আরেক দফা অবাক হলো। আচ্ছা, আজকে কি কথার অবাক হওয়ার দিন? আবরার এবার বেশ শান্ত কণ্ঠে বলে উঠল, হ্যাঁ, এটা তোর, দেখ তো পছন্দ হয় কি না। কথা আবরারের কথা শুনে বেশ উৎফুল্ল হয়ে আবরারের হাত থেকে বক্সটা নিল। কথার মুখ থেকে যেন হাসি সরছেই না। সে বেশ আনন্দের সাথে বক্সটা খুলতে লাগলো। কথা বক্সটা খুলেই দেখতে পেল বক্সে একজোড়া পায়েল। পায়েলটা সাদার মধ্যে বেশ সুনিপুণভাবে কাজ করা। পায়েলের বেশ কিছু বল আকৃতির ঝুনঝুনি আছে। পায়েল দুটো বেশ চকচক করছে। মোট কথা পায়েল দুটো অসম্ভব সুন্দর। কথা পায়েল পরতে খুবই ভালোবাসে। তার কাছে অনেকগুলো পায়েলের জোড়া আছে আর সে সবসময় পায়েল পরে থাকে। কথা হাসি মুখে আবরারের দিকে তাকালো আর হাতের ইশারায় তাকে জিজ্ঞাসা করলো, এটা আমার? আপনি আপনি কি আমার জন্যই এটা এনেছেন? আবরার কথার দিকে তাকিয়ে মৃদু হেসে বলল, হ্যাঁ, তোর জন্যেই এনেছি। আমি জানি তুই পায়েল পরতে খুব ভালোবাসিস। আজকে ভোটের কাজে এক জায়গায় গিয়েছিলাম, তখন এক দোকানে এই পায়েলটা দেখে পছন্দ হলো, তাই তোর জন্য নিয়ে নিলাম। পছন্দ হয়েছে তোর? আবরারের কথা শুনে কথা তাড়াতাড়ি করে পায়েল দুটো নিজের পায়ে পরে উঠে দাঁড়ালো আর ঘরের মধ্যেই বাচ্চাদের মতো ঘোরাঘুরি শুরু করলো। পায়েলের আওয়াজ ঘরে বাড়ি খাচ্ছে, কথা বাচ্চাদের মতো লাফাচ্ছে আর তার সাথে সাথে পায়েলও ঝঙ্কার তুলছে। আবরার কথার এইরকম আচরণ দেখে খুবই খুশি হয়। ছোট বাচ্চাকে ললিপপ কিনে দিলে যেমন আনন্দ করে, কথাও ঠিক তেমনই আনন্দ করছে।
আবরার এবার বসা থেকে উঠে দাঁড়াতে দাঁড়াতে বলল, হয়েছে হয়েছে, এত লাফালাফি করতে হবে না, পরে পা ভেঙে বসে থাকবি, পায়েল আর পরতে পারবি না। আবরারের কথা শুনেই কথা শান্ত হয়ে দাঁড়িয়ে হাসি মুখে আবরারকে ইশারা করে বুঝাই, আপনাকে এতগুলো ধন্যবাদ আবরার ভাইয়া, জানেন এটা আমার জীবনের বেস্ট গিফট। আচ্ছা, আপনি আমাকে এত সুন্দর গিফট দিলেন, এর বিনিময়ে তো আমাকেও আপনার কিছু দেওয়া উচিত। আবরার কথার ইশারা বুঝতে পেরে মৃদু হেসে বলে, না না, আমাকে কিছু দিতে হবে না, তুই পায়েল পেয়ে খুশি হয়েছিস এতেই আমি খুশি। কিন্তু আবরারের কথা শুনে এবার কথা জেদ ধরল সেও আবরারকে কিছু দিবে। অগত্যা আবরার এক পর্যায়ে হার মেনে বলল, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোর যেটা ইচ্ছা তুই সেটাই দিস। আবরারের কথা শুনে কথার চোখ জোড়া চকচক করে উঠল। এই দিনের অপেক্ষায় তো সে ছিল। সে আবরারের জন্য বিশেষ কিছু তৈরি করে রেখেছিল, কিন্তু কোনো দিন দিতে সাহস পায়নি। আবরার যদি তাকে উল্টাপাল্টা কিছু বলে, তাই সে কিছুই বলেনি আবরারকে, বা তার উপহারটিও আবরারকে দেয়নি। কিন্তু আজ যখন আবরার নিজে তাকে বলছে, তাহলে সে আজকে আবরারকে ওই জিনিসটা দিয়ে দেবে। কথা এক দৌড়ে বারান্দায় চলে গেল। আবরার ভ্রু কুঁচকে কথার যাওয়ার দিকে তাকালো। সে বুঝতে পারল না কথা বারান্দায় কেন গেল। আবরারের ভাবনার মাঝেই কথা বারান্দা থেকে একটা পেইন্টিং তার হাতে নিয়ে আসলো। পেইন্টিংটা উল্টো পাশ করে রাখা ছিল বিধায় আবরার বুঝতে পারল না এটা কিসের পেইন্টিং। পেইন্টিংটা নিয়ে কথা ধীরে ধীরে আবরারের সামনে আসলো। আবরারের উচ্চতা ছয় ফিট, জিম করা বডি, বয়স তার ত্রিশ চলে। সেখানে কথা আবরারের থেকে বেশ ছোট। উচ্চতা এবং বয়স দুই দিক থেকেই আবরারের থেকে ছোট কথা। কথার উচ্চতা পাঁচ ফিট আর তার বয়স আঠারো চলছে। কথা আবরারের সামনে এসে হাতের ইশারায় বলে, এই পেইন্টিংটা আমি খুব যত্ন করে আপনার জন্য বানিয়েছিলাম, ভয়ে কখনো আপনাকে দিতে পারিনি, আজ দিচ্ছি, দয়া করে এটা ফিরিয়ে দিবেন না। দরকার হলে এটা আপনার রুমে লাগাবেন না, আলমারির এক কোনায় ফেলে রাখবেন, তাও এটা ফিরিয়ে দিবেন না।
আবরার কথার ইশারা বুঝতে পেরে মৃদু হেসে বলল, ঠিক আছে, ফিরিয়ে দেব না। এবার দেখা তুই কি পেন্টিং করেছিস। কথা বেশ উৎফুল্লতার সহিত পেন্টিংটা আবরারকে দিল। আবরার কথার থেকে পেন্টিংটা নিয়ে নিজের দিকে ঘুরিয়ে যা দেখতে পেল তাতে সে ভীষণ অবাক হলো, কারণ পেন্টিংয়ে আবরারের ছবি আঁকা। কালো পাঞ্জাবি পায়জামা পরা, পাঞ্জাবির উপর আবরার যেভাবে গায়ে পাতলা চাদর রাখে সেভাবে কালো পাতলা চাদর জড়ানো। আবরার একটা চেয়ারে পায়ের উপর পা তুলে বসে আছে, মুখে তার সবসময়ের মতো গম্ভীরতা। পেন্টিংটা দেখে মনে হচ্ছে এ যেন বাস্তব চিত্র। আবরার কখনো ভাবেনি কথা এত সুন্দর করে আবরারের ছবি তার ক্যানভাসে ফুটিয়ে তুলবে। ছবিটা বেশ প্রাণবন্ত। আবরারের ভাবনার মাঝেই কথা তার হাত দিয়ে ইশারা করে বুঝায়, কেমন হয়েছে পেন্টিং? নিশ্চয় অনেক বাজে হয়েছে। জানেন, আমি অনেক চেষ্টা করেছি আরও সুন্দর করার, কিন্তু আচ্ছা, আপনার কাছে কেমন লেগেছে? আবরার কথার ইশারা বুঝতে পেরে কথার দিকে তাকিয়ে শান্ত স্বরে বলে উঠল, আমাকে যে কেউ এত সুন্দর করে ফুটিয়ে তুলতে পারে তা আমি কখনো ভাবতে পারিনি। পেন্টিংটা অনেক সুন্দর হয়েছে কথা, একদম আমার মনের মতো। আমি এটা আমার রুমের দেয়ালে ঝুলিয়ে রাখব। আর তোকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর কিছু দেওয়ার জন্য। কথা আবরারের কথা শুনে বেশ আবেগী হয়ে উঠল। সে কখনো ভাবতেও পারেনি পেন্টিংটা আবরারের এত পছন্দ হবে। আজ যে তার কী পরিমাণ খুশি লাগছে সে তা বলে বোঝাতে পারবে না। কথার ভাবনার মাঝেই আবরার বলে ওঠে, আচ্ছা আমি এখন যাই তাহলে, তুই পড়াশোনা কর। এই বলে আবরার রুম থেকে চলে গেল। আর কথা কথা তো পুরো রুম জুড়ে শুধু নাচানাচি করছে। তার যে আজ কি আনন্দ লাগছে। কথার সাথে সাথে আবরারের দেওয়া পায়েলটাও ঝংকার তুলছে পুরো রুম জুড়ে। কথার কিছু একটা মনে পড়তেই সে রুম থেকে বের হয়ে আরিয়ানের রুমের দিকে অগ্রসর হলো। এত খুশির খবরটা আরিয়ানকে না দিয়ে পারা যায়? উহু, একটুও না। তাই কথা ছুটল আরিয়ানের রুমে। আরিয়ানের রুমে এসে কথা নক না করেই ঢুকে যায়, কারণ আরিয়ান তাকে বলে রেখেছে যে আরিয়ানের রুমে ঢোকার জন্য কথার কোনো অনুমতির প্রয়োজন নেই, সে যখন চায় তখনই আরিয়ানের রুমে আসতে পারে। কথা আরিয়ানের রুমে আসতেই সে দেখতে পেল আরিয়ান রুমে নেই, কিন্তু বারান্দা থেকে আরিয়ানের গিটারের আওয়াজ আসছে। আরিয়ান খুব ভালো গিটার বাজাতে পারে।
আর তার গানের গলাও খুব সুন্দর। কথা প্রায়ই আরিয়ানকে বলে যে আরিয়ান ডাক্তার না হয়ে গায়ক হলে বেশি ভালো হতো। কথা পা টিপে টিপে আরিয়ানের বারান্দার দিকে অগ্রসর হয়, আর তখনই সে শুনতে পায়।